নানা অভিযোগে নলডাঙ্গায় চরমপন্থী নেতা আতাউ সহ আওয়ামী লীগের পাঁচ নিতে কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ নলডাঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত নাটোরে নলডাঙ্গায় পুলিশের বিশেষ অভিযানে নাশকতা বিশৃঙ্খলা ও চরমপন্থা সৃষ্টির অভিযোগে চরমপন্থী নেতা আতাউর রহমান সহ আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে মঙ্গলবার একুশ অক্টোবর মধ্যরাত থেকে বুধবার অক্টোবর ভোর পর্যন্ত উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয় পরে বিকেলে গ্রেপ্তারদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয় গ্রেপ্তার হলেন দুই সালে আত্মসমর্পণকারী চরমপন্থী নেতা ও নলডাঙ্গার মাধনগর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আতাউর রহমান ইউনিয়ন শ্রমিক লীগের সাধারণ সম্পাদক সুজন আরিন্দা আওয়ামী লীগ কর্মী বাবুল হোসেন যুবলীগ কর্মী রুহুল আলম এবং সোহাগ হোসেন নাটোরের অতিরিক্ত পুলিশ সুপার আলম এলাকায় নাশকতা সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের করছিলেন নেতা নেতাকর্মীরা। বিষয়টি নিয়ে পুলিশের একাধিক টিম কাজ শুরু করে পরে তথ্য প্রযুক্তি ও গোয়েন্দা তথ্য ভিত্তিতে রাতভর বিশেষ অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয় তিনি আরো জানান অভিযানে উপজেলার বিভিন্ন এলাকা থেকে একে একে পাঁচ জনকে আটক করা হয় বিকেলে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান তিনি